গাইস, আজকে প্রথম রোজা, আশা আপু আমাকে আর মাহিনরে ইফতারি দাওয়াত দিছে। দেখি আশা আপু আমাদেরকে প্রথম রোজা ইফতারি কি খাওয়ায়। আপু, আজকে তো প্রথম রোজা আমাদেরকে দাওয়াত দিছে মাহিনে আমার, মাহিন তো তোমার সাথে আছে, তাহলে আমাদেরকে কি আয়োজন করছে আজকে আমাদের জন্য?
এই যে দেখতেই পারতেছো আসলে এখানে জিলাপি, তারপরে একটু বরন্দা, তারপরে যে বেগুনি, আর হলো পেঁয়াজু, আর এখানে টমেটো কেটে রাখছি, আর হলো গাজর শসা কেটে রাখছি।
তাহলে আপু তুমি যে ইফতারি দাওয়াত দিছো, এই ইফতারি তো মনে করো একটা মধ্য ফ্যামিলি যারা গরিব রিক্সাওয়ালা সেও তো এই ধরনের খাবার খায় না, তার চেয়ে তো ভালো ইফতারি করে।
এই এতটুকু। আসলে আমার রেজেকে যত টাকা জুটছে বা তোমাদের রেজেকে আমি যত টাকা আল্লাহ তাআলা রাখছে তত টাকাই তো পারবো। আর আমার কাছে আল্লাহর রেজেক হিসেবে এত টাকাই আছে, এটা আলহামদুলিল্লাহ। কি কারণে রোজার মাস আল্লাহ তাআলা এইটুকাই আমার হয়তো মানে সামর্থ্য যত টাকা ছিল তত টাকাই আমি করছি। এর থেকে হয়তো বড় কিছু করতে পারলে অবশ্যই করতাম। এই কারণে আমার এক সময় এরকম বড় কিছুই হয়তো চিন্তাধারা ছিল, এখনকার নাই, আর এখন নাই তো নাই।
তাহলে।